চলতে চলতে আমরা আবারও চলে আসলাম খুলনা গিলাতলা পার্ক। এখানকার স্থানীয় লোকজন কিংবা খুলনার খুব জনপ্রিয় বলতে পারেন খুলনা গিলাতলা পার্ক। খুলনা গিলাতলা পার্ক বলেই যার সুপরিচিত সবচেয়ে বেশি। খুলনার সবচেয়ে জনপ্রিয় শিশু পার্ক জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেঞ্চ ও জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা। প্রথমেই ঢুকে হাতের ডান দিকে দেখতে পাবেন জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেঞ্চ। এর প্রবেশ মূল্য জনপ্রতি আশি টাকা। এটি গিলাতলা শিশু পার্ক নামে বেশি পরিচিত। এই পার্কে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। খুলনার মধ্যে সবচেয়ে বেশি রাইড বিশিষ্ট শিশু পার্ক এটি। খুলনার সৌন্দর্যের অন্যতম প্রতীক জাহানাবাদ ক্যান্টনমেন্ট। খুলনা যশোর মহাসড়কের পাশ দিয়ে গিলাতলা বিশাল এলাকা জুড়ে জাহানাবাদ ক্যান্টনমেন্ট। এখানে রয়েছে army training centre, cantonment public school and college, Jahanabad সেনানিবাস, বনবিলাস শিশু পার্ক ও চিড়িয়াখানা। খুলনা মহানগরী সহ দূর দূরান্ত থেকে মানুষ সময় পেলেই বিনোদনের জন্য এখানে ছুটে আসেন। পার্কটি ক্যান্টনমেন্ট এলাকায় গড়ে ওঠার কারণে এর নাম গিলাতলা জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেঞ্চ ও জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা ও শিশু পার্ক নামে পরিচিত। পিকনিকের মৌসুমে বিনোদনের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই পার্কটিতে। আমরা এই পার্কটিতে দুই হাজার চব্বিশের মাঝামাঝির দিকে এসেছি। আপনি চিড়িয়াখানায় যা দেখতে পাবেন, এই চিড়িয়াখানায় রয়েছে কয়েক প্রজাতির পাখি আর বিভিন্ন ধরনের পশু। এখানে দেখতে পাওয়া যাবে সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, অজগর, সাপ, খরগোশ, বানর, ভাল্লুক, হরিণ, আরও নানান ধরনের পশু পাখি।
এই পার্কে আসতে হলে আপনাকে প্রথমে খুলনা শহরে আসতে হবে। তারপর খুলনা শহর থেকে সিএনজি বা ইজি বাইকে করে যেতে পারবেন, অথবা সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে বাসেও যেতে পারবেন। যশোর দিক থেকে যদি আসেন তাহলে ফুলতলায় আপনাকে নামতে হবে। সেখান থেকে সিএনজি অথবা ইজি বাইকে করে আপনি পার্কটিতে যেতে পারবেন। খুলনা শিশু পার্কের গল্প এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।